হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমের রাজধানী Chapainawabganj থেকে Raj Rupok স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করছি ভালো আছেন, তার সাথে ঈদ মোবারক। আজকে সকাল সকাল গিয়েছিলাম মেয়ের সাথে বাগানে আম কুড়াতে, কারণ মেয়ে আম কুড়াতে চায়, ওই জন্য আমিও গিয়েছিলাম তার সাথে। তো গিয়ে দেখি যে একদম অবাক, আমের গাছগুলোতে যে পরিমাণে মুকুল ছিল তার সাথে সাথে সেই পরিমাণই আম ধরেছে। আম যে বড় হয়ে গেছে এটা আমি খেয়ালই করিনি। তো হালকা একটা শ্যুট নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। অনেক পরিমাণে আম ধরে আছে গাছে, তবে কিছু আম আমরা পেয়েছি, পড়ে যাচ্ছে আম এখন বৃষ্টির অভাবে। এখন যদি একটা হালকা বৃষ্টি হতো তাহলে কিন্তু দেখা যেত যে আমের যে গুটিগুলো হয়েছিল, যে পরিমাণে আম ধরেছে সে আমগুলো কিন্তু অনেক বড় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বৃষ্টির কারণেই আমগুলো মূলত ঝরে যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হলে কিন্তু আমের পরিমাণ আরও একটু বৃদ্ধি পাবে এবং আরও একটু বড় হতে পারে। তো বেশ ভালো লাগছিল আমের বাগানে ঘুরতে এবং অনেকগুলো শ্যুট নিয়েছি, অনেকগুলো গাছ ঘুরে ঘুরে আমের হালকা শ্যুট নিয়েছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনাকে বলতে চাই, কাঁচা আমের কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। আপনি এটা চাইলে তরকারির সঙ্গে রান্না করে খেতে পারেন কিংবা আমসত্ত্ব করে খেতে পারবেন যখন এটা বড় হবে। তবে এখন মজার বিষয় যে আপনি কাঁচা আমটা জুস করে খেতে পারবেন ব্লেন্ডারের মাধ্যমে। আর তার সঙ্গে কিন্তু আপনি আমের এখন কাঁচা আমটাকে সুন্দর করে কেটে ধুয়ে বিট লবণ কিংবা সাদা লবণ কিংবা বাটা লবণের সঙ্গে কিন্তু খেতে পারবেন। কারণ আমে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা আপনার ভিটামিন সি এর অভাব থাকলে সেই ঘাটতিটাকে পূরণ করবে কিন্তু এই কাঁচা আম। কাঁচা আম কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়, আপনি ট্রাই করতে পারবেন বাসায়। আর আমার খুবই ভালো লাগছে এটা জেনে যে আমি আমের রাজধানী Chapainawabganj-এ আমার বেড়ে ওঠা কিংবা আমার জন্মগ্রহণ মূলত নদীর তীরেই আমবাগান। আমি সেখানে গিয়েছিলাম, একসঙ্গে নদীর হাওয়াও খাওয়া হয়, তার সঙ্গে আমের বাগানে ঘোরাও হয়। এটা আমাকে ভীষণ ভালো লাগে বরাবরই। তো দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে কি পরিমাণে আম ধরে আছে এখানে আমের গাছগুলো। আর আরও একটা কথা বলতে চাই, আপনি যদি Chapainawabganj-এ বাইরে থেকে দেখেন তাহলে অবশ্যই মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা কাজ করবে, ইস যদি আমার বাসা Chapainawabganj-এ হতো। কোনো ব্যাপার না, আপনি চাইলে আমাদের কাছ থেকেও আম নিতে পারবেন। আর খুবই এটা ভালো ছিল, খুবই ভালো লেগেছে। সবাইকে আরও একবার ধন্যবাদ এবং তার সঙ্গে ঈদ মোবারক। ভালো থাকবেন সবসময়, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।